আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব pabda mach রান্না। তো এইভাবে যে কেউ pabda mach কিন্তু খুবই সহজে রান্না করে নিতে পারবে। অনেকেই দেখা যায় যে বাজে স্মেল থাকার কারণে মাছটা খেতেই চায় না। তো এইভাবে গরম পানি দিয়ে প্রথমে ধুয়ে নিলে কিন্তু পিছলা যে ভাবটা থাকে তো সেটা চলে যায়। তো আমি এখানে গরম পানি দিয়ে ভালোভাবে মাছটা ধুয়ে নিচ্ছি। আর এই তো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন হলুদ, লবণ এবং মরিচ দিয়ে মাখিয়ে নেব। আর এটাকে আমি হালকা ফ্রাই করে নেব তেলে। আর এইভাবে ভেজে মাছ রান্না করলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। মাছটাকে লবণ হলুদের সাথে ভালোভাবে মেখে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি পেঁপেটা ছিলিয়ে নিচ্ছি। আর আজকে pabda mach দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। আর পেঁপে দিয়ে রান্না করলেও কিন্তু এর স্বাদটা দ্বিগুণ ভালো আসে। তো এই তো ছিলানো শেষ হয়ে গেলে আমি এখন ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি পেঁপেটাকে। আর এই পর্যায়ে আমি এখন মাছটা ফ্রাই করে নেব। তেলটা যেহেতু গরম হয়ে গিয়েছে তো এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। যে কোনো মাছই যদি তেলটা গরম হওয়ার পর ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু মাছটা ভেঙে যায় না, আস্তে আস্তেই থাকে। এভাবে মাছটাকে দু পিঠ উল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর মাছটা যদি একটু বেশি ভেজে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগে না। তরকারি রান্নার জন্য যে কোনো মাছ হালকা ফ্রাই করলেই হয়, আর খেতে তখন একটু বেশি ভালো লাগে। আর এই পর্যায়ে আমি এখন তরকারি রান্নার জন্য ফোড়ন দিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ আর আস্ত জিরা দিয়ে দিয়েছি, সাথে এখন হলুদ দিয়ে দিচ্ছি আর সাথে গুঁড়া মরিচ অ্যাড করছি। এবার একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। আমি এখানে আর কোনো তেল অ্যাড করিনি, মাছ ভাজার তেলে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ো। এই পর্যায়ে পেঁপেটাকে ভালোভাবে মশলার সাথে দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এর আগে যেহেতু লবণ অ্যাড করিনি তো এই পর্যায়ে আমি লবণটা দিয়ে ভালোভাবে ঢেকে কষিয়ে রান্না করে নিয়েছি। নতুন বন্ধুরা যারা যারা আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি একটু হলে ভালো লেগে থাকলে আপনারা চাইলে কিন্তু আমার পেজের সঙ্গে থেকে যেতে পারেন। আর এই তো কথা বলতে বলতে আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। লাস্টের দিকে আমি ভাজা মাছগুলো দিয়ে সাথে কাঁচামরিচটা অ্যাড করে তরকারিটা নামিয়ে নিয়েছি। এই তো pabda mach রান্না রেডি।